নমস্কার বন্ধুরা, আমি Rajib dutta, Rajib dutta ব্লগে আপনাদের স্বাগত। সকালেই সরাসরি আপনাদের সঙ্গে যুক্ত হয়ে গেলাম বেশ কিছু খবর নিয়ে। তার মধ্যে অবশ্যই একটা ভোট বিশ্লেষণ, কারণ জানেন যে সপ্তম দফার ভোট 1 জুন হবে এবং ষষ্ঠ দফার ভোট শেষ হয়ে গিয়েছে। এই পরিপ্রেক্ষিতে বিভিন্ন সর্বভারতীয় বিভিন্ন যারা সেফোলজিস্ট তারা তাদের মতামত দিচ্ছেন। যদিও এখনও সমীক্ষা করা নিষিদ্ধ, কিন্তু তারা বিভিন্ন সর্বভারতীয় চ্যানেল এবং সর্বভারতীয় কাগজে যে মতামত দিচ্ছেন সেই মতামতগুলি আপনাদের সামনে তুলে ধরতে চাই। অনেকেই হয়তো এগুলো সর্বভারতীয় সব চ্যানেল বা কাগজ সবাই সকলের ক্ষেত্রে পড়ার সুযোগ হয় না, তো সেই পরিপ্রেক্ষিতে আমি সেগুলোকে আপনাদের সামনে তুলে ধরতে চাই যে কি হতে চলেছে এই 4 জুন যখন ভোট, যে ব্যালট যখন ইভিএম খোলা হবে, তারপরে কি হবে দেশে এবং রাজ্যে, সেটাই নিয়েই আপনাদের সামনে তুলে ধরার আগে প্রথমে জানাই যে আজকে জানেন আগামীকাল 29শে মে অর্থাৎ 1 জুনের যে ভোট আছে তার শেষ প্রচার। তার আগেই আজকে প্রধানমন্ত্রী রাজ্যে আসছেন। তিনি রাজ্যে তিনটি সভা করবেন। প্রথমে সভা করবেন অশোকনগর, তারপরে সভা করবেন বারুইপুর, তারপরে তিনি যাবেন রোড শো করবেন উত্তর কলকাতার তাপস রায়ের সমর্থনে। উত্তর কলকাতার যিনি bjp প্রার্থী তাপস রায়ের সমর্থনে তিনি সভা করবেন। সেই সভা রোড শো করবেন। সেটা রোড শোটা করবেন বিবেকানন্দের সিমলা স্ট্রিটের বাড়ি থেকে শ্যামবাজার পর্যন্ত রোড শো করবেন বিকেলে। তার আগে তিনি সারদা মায়ের বাড়িতেও যাবেন। তো আগামীকালও প্রধানমন্ত্রী আসবেন, অর্থাৎ 29শে মে শেষ প্রচার, অর্থাৎ পয়লা শেষ দফার ভোটের শেষ প্রচার। ওদিন তিনি মথুরাপুর, দক্ষিণ 24 পরগনার মথুরাপুরে সভা করবেন। আজ মুখ্যমন্ত্রীও রাস্তায় নামছেন, গতকালও তিনি রোড শো করেছেন, আজও তিনি রাস্তায় নামছেন। আজকে যেটা কথা আছে মুখ্যমন্ত্রী যে পার্ক সার্কাস, এন্টালি থেকে পার্ক সার্কাস পর্যন্ত মুখ্যমন্ত্রী সভা করবেন। এবং জানেন যে আজ থেকেই কিন্তু কলকাতার বেশ ধর্মতলা অঞ্চলের একাংশ, বউবাজার এবং হেয়ার স্ট্রিট অঞ্চলে 144 ধারা জারি করা হয়েছে প্রায় 2 মাসের জন্য, যেটা নিয়ে বিতর্ক বিতর্ক হয়েছে। কলকাতা পুলিশ বলেছে এটা রুটিন। রাজ্যপালও এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে যে খোদ কলকাতার এরকম একটা সেন্ট্রাল অঞ্চলে 144 ধারা ভাবা যায় না। যদিও কলকাতা পুলিশ যেটা বলেছে বিজ্ঞপ্তিতে যে অশান্তি এড়াতে এই ঘটনা 144 ধারা জারি করা হয়েছে। এরই মধ্যে এই নির্বাচনী যারা বিশ্লেষক, যারা সর্বভারতীয় মতামত দিচ্ছেন তাদের প্রসঙ্গটা আসবো। তার আগে আরও কয়েকটি জিনিস জানিয়ে দিই যে আগামী 1 জুন যেদিন সপ্তম দফা শেষ দফার ভোট, সেদিন ইন্ডিয়া জোটের বৈঠক আছে। মুখ্যমন্ত্রী গতকালই জানিয়ে দিয়েছেন সেই ভোটে তিনি সেই বৈঠকে দিল্লিতে সেই বৈঠকে যাচ্ছেন না।
আর ষষ্ঠ দফার ভোট শেষ হওয়ার পর পঞ্চম দফা পর্যন্ত দেশে কোথায় কত পার্সেন্ট ভোট পড়েছে, সেই ভোটের আমাদের যে মানে আমাদের পঞ্চম দফা পর্যন্ত বেরিয়েছে, ষষ্ঠ দফার পার্সেন্টেজ দেয়নি নির্বাচন কমিশন। অর্থাৎ আমাদের রাজ্য কত ভোট পড়েছে তার একটি তালিকা তারা প্রকাশ করেছে, সেটাও আপনাদের কাছে তুলে ধরি। অর্থাৎ ভোটের যে ফলাফল হতে চলেছে, যে সর্বভারতীয় বিভিন্ন যারা বিশেষজ্ঞ তারা যা মতামত দিচ্ছেন, মতামত তারা অ্যাকচুয়ালি এক্সিট পোল হবে তো 1 জুন নির্বাচনের পর, অর্থাৎ 5টা পর বিভিন্ন চ্যানেল তারা নির্বাচনী যে সমীক্ষাগুলো তারা প্রকাশ করবে, কিন্তু আসল সত্য জানা যাবে 4 জুন যেদিন ইভিএম খোলা হবে সেদিনই কিন্তু পরিষ্কার হবে। কিন্তু এটা একদম পরিষ্কার যে নির্বাচন, যে সমীক্ষা মতামত এগুলো যে মিলবে তা নয়, এটা অনেকটাই যে অ্যাজাম্পশন মানে ধারণা, অর্থাৎ বিভিন্ন ভিত্তিতে করা হয়, একটা ধরে নেওয়া হয়, অনেক ক্ষেত্রে কোইন্সিডেন্টলি মিলে যায়, অনেক ক্ষেত্রে মেলে না। সেই মতামতগুলো যারা দিচ্ছেন সেই মতামতের ভিত্তিতে একটি তালিকা, সকল মতামত তুলে ধরা সম্ভব না, মানে কিন্তু সকলের মতামতগুলো দেখা যাচ্ছে যে একই রকম, সেটাই আপনাদের সামনে তুলে ধরবো। তার আগে যেটা জানিয়ে দিই যে আমাদের রাজ্যে 6 দফায় ভোটের মধ্যে 33টি আসনের ভোট হয়েছে। সেই ভোটে দেখেছেন যে 19শে এপ্রিল প্রথম দফার ভোট হয়েছে, উত্তরবঙ্গ থেকে শুরু হয়েছিল 3টি আসন। 26শে এপ্রিল 3টি আসনে ভোট হয়েছে, 7ই মে 4টি আসনে ভোট হয়েছে, 13ই মে 4টি আসনে ভোট হয়েছে, 20 মে 7টি আসনে ভোট হয়েছে, 25শে মে 8টি আসনে ভোট হয়েছে। এখন বাকি আছে মোট 33টি আসন লোকসভা কেন্দ্রের ভোট হয়েছে, এখন বাকি আছে 1 জুন, অর্থাৎ এদিন হচ্ছে সপ্তম দফার ভোট হবে, মোট 9টি আসনের ভোট হবে, তার মধ্যে কলকাতা এবং 2 24 পরগনার আসন, অর্থাৎ কলকাতার vote 1 জুন হবে। এখন যে ভোটের পার্সেন্টেজটা যেটা নির্বাচন কমিশন প্রকাশ করে সেটা একটু আপনাদের জানিয়ে দিই, একদম লেটেস্ট পার্সেন্টেজ যেটা নির্বাচন কমিশনের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। হাই আলিপুরদুয়ার 2019-এ পড়েছিল 83.5%, 2024-এ এবছর হয়েছে 79.76%। যারা শুনছেন তাদের আমি পার্সেন্টেজগুলো বলে দিচ্ছি, একটু শুনবেন ভালো করে। কোচবিহার 2019-এ ভোট পড়েছিল 83.8%, আর 2024-এ এবছর পড়েছে 83.66%। সব জায়গাতেই ভোটের পার্সেন্টেজ কম। বালুরঘাটে 83.5%, এবছর কিন্তু 79.09%। দার্জিলিং 78.2%, এবছর কিন্তু 74.76%। রায়গঞ্জ উত্তর দিনাজপুরে 79.5%, এবছর কিন্তু 76.18%। জঙ্গিপুর মুর্শিদাবাদ 2019-এ পড়েছিল 80.6%, এবছর পড়েছে 75.12%। মালদা দক্ষিণ 2019-এ 80.9 আর এবছর পড়েছে 76.69%। মালদা উত্তর 80.2, এবছর পড়েছে 76.03। মুর্শিদাবাদ 2019-এ পড়েছিল 84.2, এবছর পড়েছে 81.52%। আসানসোল 2019-এ পড়েছিল 76.6%, এবছর পড়েছে 73.27%, 29%। বহরমপুর, যেটা অধীর চৌধুরী দাঁড়িয়েছেন এবং সেখানে যেটা ভোটটা পার্সেন্টেজ 2019-এ 79.1% আর এবছর 77.54%। বর্ধমান পূর্ব 84.7% আর 2024-এ 82.6%। বর্ধমান দুর্গাপুর, যেখানে কীর্তি আজাদ বনাম দিলীপ ঘোষ এর লড়াই, সেই জায়গাটা 82.6% 2019-এ আর এবছর হচ্ছে এই 80.92। বীরভূম, বীরভূমে হচ্ছে 85.2% আর এবছর হচ্ছে 81.91%। বোলপুর 2019-এ 85.6%, এবছর কিন্তু 82.66%। কৃষ্ণনগর 83.4%, এবছর কিন্তু 80.65%। রানাঘাট 83.9%, এবছর 81.87, 67%। তেমনি আসানসোল 83.3% 2019-এ, এবছর 82.62%। বনগাঁ 82.4% 2019-এ, এবছর 81.04%। ব্যারাকপুর 76.868%, ব্যারাকপুর হচ্ছে 76.8% 2019-এ আর 2024-এ হচ্ছে 75.8%, অর্থাৎ এবছর 75.8%। হুগলি 2019-এ 82.4%, এবছর হচ্ছে 81.38%। হাওড়া 74.8%, এবছর অর্থাৎ 2019-এ ওটা, আর এবছর 2024-এ 71.73%। শ্রীরামপুর 78.4%, এটা হচ্ছে 2019-এ, এবছর 76.44%। উলুবেড়িয়া 2019-এ 81.1% আর 2024-এ 70, অর্থাৎ এবছর 79.78%। অর্থাৎ বুঝতেই পারছেন যে ভোটের হারটা খুব মানে কমেছে, কিন্তু খুব খারাপ নয়। সারা সর্বভারতীয় যে ভোটদানে পশ্চিমবঙ্গ এগিয়ে, মোট 33টি যে আসনে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে কিন্তু ভালো ভোট পড়েছে এবং কোথাও কোথাও ধরুন 79-80% উপরে ভোট পড়েছে, 80% উপরে ভোট পড়েছে কোচবিহার, জলপাইগুড়ি, এছাড়া রয়েছে আপনার বর্ধমান দুর্গাপুর আসনে 80%-এর উপরে ভোট পড়েছে, বর্ধমান পূর্ব আসনে 80%, বীরভূম, বোলপুর সব 80%-এর উপরে, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, হুগলি এই সমস্ত জায়গায় কিন্তু 80%-এর উপরে ভোট হয়েছে বা 80 থেকে 80%-এর উপরে ভোট হয়েছে। ভোটের হার অত্যন্ত ভালো, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। অর্থাৎ যেটা দেখা যাচ্ছে যে পঞ্চম দফার পর ষষ্ঠ দফায়, পঞ্চম দফা থেকে গোলমালটা বিক্ষিপ্ত শুরু হয়েছিল, কিন্তু ষষ্ঠ দফায় আমরা দেখেছি যে কেশপুর বলুন বা নন্দীগ্রাম বলুন বা দাঁতন বলুন, হলদিয়া বলুন, বহু জায়গায় কিন্তু সংঘর্ষ হয়েছে কোথাও। আর ঝাড়গ্রামে হয়েছে, ঝাড়গ্রামে প্রণত টুডু যিনি বিজেপির প্রার্থী তার উপর আক্রমণ হয়েছে, তার নিরাপত্তা কর্মীর মাথা ফেটে গেছে। গোলমালটা কিন্তু ষষ্ঠ দফাতে অনেক হয়েছে, যদিও বিক্ষিপ্ত গোলমাল কিন্তু অনেকটা হয়েছে। যদিও শুভেন্দু অধিকারী এবং কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ করেছেন খোদ তমলুকের যিনি bjp প্রার্থী প্রাক্তন বিচারপতি কলকাতা হাইকোর্টের অভিজিৎ গাঙ্গুলি, তিনি অভিযোগ করেছেন। যিনি ঘাটালের bjp প্রার্থী হিরণ, তিনি অভিযোগ করেছেন কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে। কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে অভিযোগ উঠেছে কিন্তু ষষ্ঠ দফা থেকে। কিন্তু হ্যাঁ, যেটা বলতে হয় যে কেন্দ্রীয় বাহিনী কিন্তু ভোট কেন্দ্রগুলো অর্থাৎ বুথ তাদের রক্ষার দায়িত্ব, সেটা তারা কিন্তু রক্ষা করতে পেরেছে। যার জন্য দেখবেন যে ষষ্ঠ দফার ভোটের পরও শুভেন্দু অধিকারী অত্যন্ত আত্মবিশ্বাসী, bjp নেতারা আত্মবিশ্বাসী যে ভোট কিন্তু তারা আত্মবিশ্বাসী, তারা ভালো আসন জিতবেন। এখন আমি জানি না কারা জিতবেন কারা হারবেন, সেটা তো আমরা তো কেউ জ্যোতিষী নয় হচ্ছে বলে দিতে পারবো। অর্থাৎ 4 জুন যখন ইভিএম খোলা হবে তখনই পরিষ্কার হয়ে যাবে কারা জিতবেন কারা হারছেন। তবে এটা ঠিক যে পশ্চিমবঙ্গে যে ভোটের হার গতবারের তুলনায় খুব একটা কমেছে তা নয়, কিন্তু অন্যান্য রাজ্যের ক্ষেত্রে কমেছে, অনেক জায়গায় কমেছে, প্রায় অনেক জায়গায় আমরা দেখেছি 20% ভোটও কমে গেছে, কিন্তু এখানে সেটা হয়নি। এখানে কোথাও 1%, কোথাও 2%, হার্ডলি 2.5% ভোট কমেছে এবং সেটার মূল কারণে কিন্তু অনেক জায়গায় গোলমাল হয়েছে, বাধা দেওয়ার অভিযোগও হয়েছে, কিন্তু তার সঙ্গে গরমও হয়েছে, গরম অত্যন্ত গরম ছিল, তাই সেটাও কারণ হতে পারে। আর তবে এটা খুব একটা ফ্যাক্টর, এই ফ্যাক্টরটা যে খুব একটা উল্লেখযোগ্য সেটাকে নয়, কারণ এটার উপরে ভোট অত নির্ভর করবে না। যেখানে 80% ভোট হয়ে যাচ্ছে, 70, প্রায় সব জায়গাতেই 79%, 70, পার্সেন্টের উপরে ভোট হয়েছে সারা দেশের মধ্যে, কিন্তু রেকর্ড এটা যে অনেক রাজ্যে এরকম হয়নি। অর্থাৎ সেই অবস্থায় দাঁড়িয়ে যতই গোলমাল হোক, এই রাজ্যের চিত্রটা কি বদলাবে? অনেকেই আপনারা জানতে চাইছেন এই রাজ্যের চিত্রটা কি বদলাবে। দেখুন, একটা জিনিস, এটা সমীক্ষা এখনই সেটা সময় হয়নি, সেটা এখন তো জানেন যে নির্বাচন চলছে এবং এখন সমীক্ষা করা নিষেধ। তবুও সর্বভারতীয় চ্যানেল, সর্বভারতীয় কাগজ, সর্বভারতীয় বিশেষজ্ঞরা যা মতামত দিচ্ছেন তার বেসিসে একটা প্রেডিকশন তারা দিচ্ছেন, সেই প্রেডিকশনটাই আমি তুলে ধরছি আপনাদের। আমি নিজে কিছু করছি না এখনো, কারণ সেগুলো ভোটের আগেই যে করেছি, এরপর নতুন করে আবার যখন 1 জুন ভোট শেষ হয়ে যাবে তখন পরবর্তী ক্ষেত্রে আমি নিশ্চয়ই সেগুলো তুলে ধরবো কি হতে পারে, সম্ভাবনা কি। সম্ভাবনা বারবার বলছি, সম্ভাবনাটা যে মিলবে তা নয়, কিন্তু একটা প্রেডিকশন সবাই করে, আপনাদের সকলের উৎসাহ থাকে, তাই এগুলোকে তুলে ধরে সংবাদ মাধ্যম। আমি নিজে সংবাদ মাধ্যমের লোক বলে আমিও তুলে ধরার চেষ্টা করছি আমার নিজের ইউটিউব চ্যানেলে, সেগুলো আমি তুলে ধরবো। তবে 33টি আসনের যে ভোট হয়েছে, সেই ভোটে কিন্তু সর্বভারতীয় সমীক্ষকরা বলছেন যে bjp কিন্তু ভালো ফল করবে, এটা তারা বলছেন। গতবারে তো জানেন যে গতবারে এই রাজ্য থেকে bjp 18টি আসন পেয়েছিল, তৃণমূল congress 22টি আসন পেয়েছিল। কিন্তু সর্বভারতীয় সমীক্ষকরা প্রায় সকলের একমত, যেটা আমি নিজেও নির্বাচন শুরু হওয়ার আগে করেছি, যে সকলে কিন্তু একমত যে এই রাজ্যে কিন্তু এবারে ভালো ফল করবে। এবং সেটা প্রশান্ত কিশোর যিনি বিশেষজ্ঞ, অর্থাৎ ভোট বিশেষজ্ঞ, তিনিও এটা বলেছেন যে বেশ কিছু রাজ্যে bjp 1 নম্বরে থাকবে। এবং সর্বভারতীয় বিভিন্ন যারা বিশ্লেষক তারাও বলছেন যে বেশ কিছু রাজ্যে bjp 1 নম্বরে থাকবে, তার মধ্যে অন্যতম হচ্ছে পশ্চিমবঙ্গ, এরপরে রয়েছে উড়িষ্যা, এরপরে রয়েছে ছত্তিশগড়, রয়েছে আপনার বিহার, রয়েছে উত্তরপ্রদেশ। এরকম বহু রাজ্যে কিন্তু 1 নম্বরে থাকবে। আর বহু রাজ্যে, অর্থাৎ দক্ষিণের কিছু রাজ্যে, কেরল থেকে আরম্ভ করে এইসব জায়গার রাজ্যে, সেখানে কিন্তু ইন্ডিয়া জোটের অর্থাৎ congress 1 নম্বরে থাকবে, এমনটাও তারা বলছেন। অর্থাৎ এই পরিপ্রেক্ষিতে যে সর্বভারতীয় সমীক্ষকরা যেটা বলছেন সেটাই আপনাদের জানাই যে কত মোট 543টি আসন দেশে নির্বাচন হচ্ছে, কত পেতে পারে bjp? যেহেতু জানেন নরেন্দ্র মোদীর স্লোগান হচ্ছে ইসকা বার 400 পার, ইসকা বার 400 পার। সত্যি কি 400 পেরুবে? নির্বাচকরা কিন্তু বলছেন যে 400 পেরুবে না, যতই মোদি বলুক 400 আসন তিনি, অর্থাৎ এনডিএ 400 আসন পাবে না। আর bjp তো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী তিনি টার্গেটই করেন 370, কত পেতে পারে? সর্বভারতীয় সব শ্রমিক যারা মতামত দিচ্ছেন, বিশেষ করে বিপিন শর্মা যিনি বিখ্যাত সাংবাদিক টাইমস অফ ইন্ডিয়া, তিনিও মতামত দিয়েছেন। সকলেই যা মতামত দিচ্ছেন তাতে দেখা যাচ্ছে যে bjp এবারে কিন্তু সর্বভারতীয় স্তরে অর্থাৎ সারা দেশে 324টি আসন পাওয়ার সম্ভাবনা। আমি আবার বলি যে সর্বভারতীয় সমস্ত যে মতামত, যারা এইসব নিয়ে কাজ করেন, ভোট কৌশলী যারা ভোট বিশেষজ্ঞ, তারা বলছেন যে bjp সর্বভারতীয় স্তরে একাই কিন্তু 324টা আসন পাবে। অর্থাৎ তারা bjp একাই 324টা, গতবারে সম্ভবত 310 টস পেয়েছিল। আর এনডিএ পেতে পারে, সেক্ষেত্রে বলছে 380টা আসন পাওয়ার সম্ভাবনা যে সর্বভারতীয় স্তরে। আমি আবার বলি যে সর্বভারতীয় যারা মতামত দিচ্ছেন, সমীক্ষা নয়, তারা একটা মতামত দিচ্ছেন বিভিন্ন ভিত্তিতে, এখন সমীক্ষা করা নিষিদ্ধ। তার বেসিসে বলছেন যে সর্বভারতীয় স্তরে bjp কিন্তু গতবারের চেয়েও আসন বেশি পাবে। এবারে তারা পেতে পারে 324টি আসন bjp একাই, আর এনডিএ পেতে পারে 380টি আসন। যদিও প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তিনি এনডিএর আর 400 পার কথা বলে 400 বেশি আসন পাবে বলেছেন, তা নয়, অনেক কম আসন পাবে। কিন্তু bjp গতবারের থেকে আসন বাড়ার সম্ভাবনা প্রবল। কিন্তু সবাই এটা সমস্ত যারা মতামত দিচ্ছেন সর্বভারতীয় স্তরে তারা এই কথা বলছেন। তাহলে congress কত পেতে পারে? congress পেতে পারে যে মমতা বন্দ্যোপাধ্যায় তো আগেই বলেছিলেন যে congress 40 পেরোবে না ইন্ডিয়া জোটের। তিনি প্রথম যে আমার মনে আছে যখন 100 দিনের কাজ নিয়ে তিনি এই রেড রোডে অবস্থান করছিলেন, তখন তিনি বলেছিলেন যে congress 40 পেরোবে না। তাহলে congress কত পেতে পারে? congress এখানে বলছে যে congress পেতে পারে 64টা, 64, অর্থাৎ সর্বভারতীয় ক্ষেত্রে সমস্ত। এবং congress দক্ষিণের রাজ্যে কেরল টেরল এই সমস্ত রাজ্যগুলো ভালো ফল করবে। বিশেষ করে কর্ণাটকে কিন্তু congress ভালো ফল করতে পারবে না, সেখানে bjp ভালো ফল করবে যদি কর্ণাটকে congress এর সরকার। এরকম কিছু সমীক্ষক দল তারা করেছে, এটা মতামত তারা দিচ্ছেন। কিন্তু congress যেটা বলছে যে মতামত যেটা আসছে সেটা অনেকেই বলছেন যে 64টা আসন সারা দেশে পেতে পারে congress. ইন্ডিয়া জোট পেতে পারে কত? সব জোট ইন্ডিয়ার প্রায় ইন্ডিয়া জোটের এখন 17টা 18টা দল আছে, সব মিলিয়ে তারা এই 17টা দল মিলিয়ে তারা 123টি আসন সারা দেশে পেতে পারে। এখনও যদিও ষষ্ঠ দফার ভোট হয়েছে, সপ্তম দফার ভোট এখনও বাকি। আমাদের রাজ্যে সপ্তম দফার ভোট হবে 1 জুন। তার আগেই বিভিন্ন যারা মতামত দিচ্ছে, বিভিন্ন ভোট কৌশলী, ভোট বিশেষজ্ঞরা মতামত দিচ্ছে, সেই মতামতটি আপনাদের সামনে তুলে ধরছি। আমাদের রাজ্যে কি হতে পারে? আমাদের রাজ্যে 42টি লোকসভা আসন, 42টি লোকসভা আসনের মধ্যে গতবার কিন্তু bjp এই রাজ্য থেকে ভালো ফল করেছিল, 18টি আসন bjp পেয়েছিল, তৃণমূল congress 22 পেয়েছিল, আর congress পেয়েছিল 1। সেবারে কি congress দুটো আসন পেয়েছিল, সিপিএম কোনো আসন পায়নি। এবারে কি হতে পারে? সর্বভারতীয় যারা ভোট বিশেষজ্ঞ তারা বলছেন এবারের রেজাল্টটা কিন্তু একদম অনেকটাই উল্টো হতে পারে। কি হতে পারে? যে তৃণমূল congress এর আসন কমে যাওয়ার সম্ভাবনা। যদিও দেখা যাচ্ছে তৃণমূল congress ষষ্ঠ দফা থেকে যে বিভিন্ন জায়গায় যে সন্ত্রাসের অভিযোগ শাসক দলের বিরুদ্ধে হচ্ছে এবং সেখানে অনেক জায়গায় রক্তাক্ত হয়েছে, রক্ত ঝরেছে অনেক জায়গায়, ব্যাপক রিগিংয়েরও অভিযোগ কিন্তু হয়েছে। ইরন কেশপুরে ব্যাপক রিগিং হয়েছে বলে অভিযোগ করেছেন তিনি, রিপোলের দাবি করেছেন কেশপুরে। তেমনি হলদিয়াতে যেখানে বিশেষ করে অগ্নিমিত্রা পল, মেদিনীপুরের candidate, bjp candidate, Abhijit Ganguly তমলুকের bjp candidate, তারা যেখানে গেছেন বিক্ষোভ দেখানো হয়েছে। ঝাড়গ্রামের যিনি bjp ক্যান্ডিডেট ডক্টর প্রণত টুডুকে, তাকে ভয়ঙ্কর বিক্ষোভের সম্মুখীন হতে হয়েছে। তিনি পরবর্তী ক্ষেত্রে বলেছেন তার প্রাণ চলে যাচ্ছিল, এমন অবস্থা হতে হয়েছিল। আমরা দেখেছি তাকে দৌড়াতে এবং তার নিরাপত্তা কর্মী গড়বেতাতে হয়েছিল, নিরাপত্তা কর্মীর মাথা ফেটে গেছে এবং গড়বেতাতে হয়েছিল। এই কেশপুর এবং গড়বেতা এটা কিন্তু অত্যন্ত একটা শাসক দলের ক্ষেত্রে অত্যন্ত একটা ভালো জায়গা এবং এখান থেকেই শাসক দলকে লিড দেয়। অর্থাৎ সেই অবস্থায় দাঁড়িয়ে যখন গড়বেতা এবং কেশপুর নিয়ে অভিযোগ করছে bjp, সেই অবস্থায় দাঁড়িয়ে এবারে কি হতে পারে রাজ্যে, তার সর্বভারতীয় সমীক্ষা যারা মতামত দিচ্ছেন তারা বলছেন এই রাজ্যে তৃণমূল congress এবারে কিন্তু অনেক কম আসন পাবে। অর্থাৎ আমি বলছি না, এটা সর্বভারতীয় মতামত যারা, আমরা কিছু বলছি না, কারণ আমি এগুলো বিশ্বাসও করি না। কারণ মানুষ কাকে ভোট দিয়েছেন মানুষ কাউকে বলেন না। আর মানুষ এবারে দেখবেন যে অত্যন্ত চুপচাপ, ভোট কাকে ভোট দিলেন সেটা 4 জুনই পরিষ্কার হবে। কিন্তু সর্বভারতীয় স্তরে এগুলো আলোচনা হয়, তারা বিভিন্নভাবে সমীক্ষাগুলো করেন, তারা বিভিন্ন মতামত প্রেডিকশনের উপর করেন, তাদের মতামতগুলো বিভিন্ন যে সংবাদ মাধ্যমে তুলে ধরা হচ্ছে সেই মতামতগুলি আপনাদের সামনে তুলে ধরছি। আমার কোনো মতামত নেই আপাতত, কারণ এই মুহূর্তে সপ্তম দফার ভোট হওয়ার পরই তখন বোঝা যাবে যে কি হতে চলেছে এবং সেটাও যে মিলবে সেটা পরিষ্কার নয়, সেটা হতে পারে না কখনো, তাহলে তো ভগবান হয়ে যেতাম আমরা এবং জ্যোতিষীর মতো আমরা এটা বলতে পারি না। তবু একটা ধারণা একটা দেওয়া হয় এবং সর্বভারতীয় ক্ষেত্রে যারা ভোট নিয়ে কাজ করেন, ভোট বিশেষজ্ঞ, তারা যে মতামতগুলো দিচ্ছে, আমি আবার বলি সেই মতামতগুলো আপনাদের সামনে তুলে ধরছি। তার মধ্যে অবশ্যই বিপিন শর্মা বিখ্যাত সাংবাদিক, তিনি অনেক মতামত এর আগে দিয়েছেন এবং অনেকটা মিলে গেছেন। আরও কিছু সমীক্ষক এই ভোট কুশলী বিশেষজ্ঞ আছে, সকলের মিলিত মতামত নিয়েই কিন্তু আমি আপনাদের সামনে এটা বলছি। এবং তারা যে প্রেডিকশনগুলো করেছে সেই প্রেডিকশনগুলো থেকে আপনাদের সামনে তুলে ধরছি যে সকলের প্রেডিকশনগুলো অর্থাৎ মতামতগুলো প্রায় এক।
যে এই রাজ্যে bjp মিনিমাম 25টি আসন পাবে, অর্থাৎ এই রাজ্যে bjp মিনিমাম 25টি এবং সর্বোচ্চ 28টি আসন পাবে এমনটা বলা হচ্ছে, তার থেকেও বেশি পেতে পারে, কিন্তু সর্বনিম্ন 25টি আসন bjp এই রাজ্যে পাবে। গতবার এই রাজ্যে 18টি আসন তারা পেয়েছিল। তৃণমূল congress কত পেতে পারে এমনটা বলা হচ্ছে, তৃণমূল congress গতবার এই রাজ্যে পেয়েছিল 22টি আসন, এবারে তাদের আসন সংখ্যা কমে যাবে, 13, মিনিমাম তারা 13টি আসন পাবে এমন কথা বলা হচ্ছে, সর্বভারতীয় সমীক্ষকরা, সর্বভারতীয় যারা ভোট বিশেষজ্ঞ তারা বলছেন। গতবার কিন্তু এই রাজ্যে সিপিএম কোনো আসন পায়নি, এবারে কিন্তু একটা সিপিএম এর আসন পাওয়ার সম্ভাবনা, যদিও তারা বলেননি যে কোন আসনটা, সেটা আমাদের মনে হচ্ছে যে মুর্শিদাবাদ আসনটা সিপিএম এর যেতে পারে। congress দুটি আসন পেতে পারে এই রাজ্যে, একটাই অবশ্যই বহরমপুর আর একটা জঙ্গিপুর। অর্থাৎ এগুলোই কিন্তু আমি আপনাদের তুলে ধরলাম। যে আমি আরেকবার বলি যে সর্বভারতীয় ভোট কুশলীরা বলছেন, তাদের মতামত যে এই রাজ্যে, এই সারা দেশে bjp 324টি আসন পেতে পারে, এনডিএ পেতে পারে 380টি আসন, congress পেতে পারে 64টি আসন এবং ইন্ডিয়ার জোট পেতে পারে 123টি আসন। আমাদের রাজ্যে bjp পেতে পারে মিনিমাম 25টি আসন, তৃণমূল congress 13টি আসন, মিনিমাম 25, 13টি আসন, আর congress 2টি, সিপিএম একটা, অর্থাৎ মিনিমাম আমি বলছি 25 থেকে 28টার মধ্যে আসন পেতে পারে। অর্থাৎ এখানে এ রাজ্যে bjp যেটা পেতে পারে যে 25 থেকে 28টির মধ্যে আসন, তৃণমূল congress সর্বনিম্ন 13টি আসন পেতে পারে, 13 থেকে বেশি পেতে পারে এমনটা, এবং সেক্ষেত্রে ম্যাক্সিমামটাও বলা হচ্ছে যে 15টা ম্যাক্সিমাম পেতে পারে। congress 1 থেকে 2টো আর সিপিএম একটা, এরকম একটা প্রেডিকশন করা হয়েছে। যেমন হচ্ছে 39, হ্যাঁ, যেমন অনেকেই বলছেন আবার যে এই রাজ্যে অনেকে আবার ফিক্সড করে দিচ্ছেন, যেমন যে এই রাজ্যে bjp 26টি আসন পাবে, টিএমসি পাবে 13টি, congress 2টি এবং সিপিএম একটা, তার মানে 3, 3, 6, 42টি হয়ে গেল। অর্থাৎ এইখানেই বাড়া কমাটা হতে পারে, অর্থাৎ মিনিমাম এই রাজ্যে 25টি আসন bjp পেতে পারে এবং মিনিমাম 13টি আসন এই রাজ্যে তৃণমূল congress পেতে পারে। এবং গতবার যেমন সিপিএম এই রাজ্যে আসন পাইনি, এবারে একটা পাওয়ার সম্ভাবনা আছে, congress তো 1 থেকে 2টো পেতে পারে। এটা সর্বভারতীয় একটি সমীক্ষা, সমীক্ষা বলবো না, মতামত, সর্বভারতীয় ভোট কুশলীদের মতামত, সেই মতামতটাই আপনাদের তুলে ধরলাম। আর সেই সঙ্গে জানাই যে আজকে জানেন, আবার শেষ করি যে আজকে প্রধানমন্ত্রী আমাদের কলকাতায় রোড শো করবেন। তিনি অশোকনগর, উত্তর 24 অশোকনগরে তিনি জনসভা করবেন, বারুইপুরে জনসভা করবেন। মুখ্যমন্ত্রীও আজকে রাস্তায় নামছেন, আজকে তিনি হ্যাঁ, আজকে তিনি আপনার এন্টালি থেকে পার্ক সার্কাস পর্যন্ত পদযাত্রা করবেন মুখ্যমন্ত্রী বিকেলবেলায় মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি গতকালও রাস্তায় নেমেছিলেন, আজও তিনি রাস্তায় নামছেন এবং পদযাত্রা করবেন। আগামীকাল শেষ প্রচার, আগামীকাল সপ্তম দফার শেষ ভোট, অর্থাৎ 1 জুন শেষ ভোট, এবং আগামীকালও প্রধানমন্ত্রী তিনি আমাদের রাজ্যে প্রচার করবেন এবং মথুরাপুরে। অর্থাৎ আমরা এবারে দেখেছি নির্বাচনে bjp প্রধানমন্ত্রী এবং অমিত শাহ এই রাজ্যকে যথেষ্ট গতবারের মতো গুরুত্ব দিয়েছেন এবং বিভিন্ন উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সব জায়গায় প্রচার করেছেন। তাই এই রেজাল্টগুলো আপনার তুলে ধরলাম। আপাতত অপেক্ষা করতে হবে যে 1 জুন কি ভোটের ফলাফল কি হয়। তার আগে যে প্রেডিকশনগুলো এবং 1 জুন ভোট 5টার পরেই কিন্তু সমস্ত সর্বভারতীয় চ্যানেলগুলো তারা প্রেডিকশন একটা করবে, সমীক্ষা করবে। তার আগে বিভিন্ন যে মতামতগুলো বিভিন্ন ভোট কৌশলীরা দিয়েছে সেগুলোই আপনাদের তুলে ধরলাম, যে তারা কিন্তু বলছেন যে এবারে কিন্তু দিল্লির মসনদে আবার ফিরছেন মোদী সরকার। দেখা যাক কি হয়। আপাতত এইটুকুই। পরবর্তী ক্ষেত্রে যখনই কোনো আপডেট থাকবে আপনাদের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে যাব। ধন্যবাদ। আর সেই সঙ্গে শেষ করি, যেটা আবার অনুরোধ করি যে আমার চ্যানেলটি যারা দেখছেন তারা লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।